কার্যালয় কর্তৃক প্রকাশিত "মন নিয়ে কথা" এই পুস্তিকাটি থেকে পাঠ করছি। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের সাথে জনৈক ভক্ত মহিলার কথোপকথন। ভক্ত মহিলা বলছেন, মহারাজ, মা আমায় নিয়ে খুব চিন্তিত। উনি বলেন আমার বিয়ে করা উচিত, কিন্তু কি যে করব বুঝে উঠতে পারছি না। মহারাজ বললেন, সেটা স্থির করার বয়স তোমার হয়েছে, তোমার বুদ্ধি যথেষ্ট পরিণত। কত বয়স তোমার? মহিলা বললেন, 30। মহারাজ বললেন, আচ্ছা, তাহলে তোমার মনকে তন্ন তন্ন করে বিশ্লেষণ করে দেখো। যদি তোমার সংসার করার প্রবল বাসনা থাকে, তবে এমন একজন মানুষকে স্বামী হিসাবে বেছে নাও যাকে তোমার ভালো লাগে, তোমার মায়ের ভালো লাগে, এবং সেই মনোনীত ব্যক্তির প্রতি অনুগত থাকো। কিন্তু ঠিক ঠিক মানুষকে পছন্দ করা চাই, নয়তো বিয়ের মুহূর্ত থেকেই জীবন একেবারে নরক হয়ে উঠবে। আমি কোনো কোনো স্বামীর মধ্যে এত মদের প্রতি আসক্তি, এত লাম্পট্য দেখেছি যে বলবার নয়। এইসব ক্ষেত্রে পাত্র পছন্দ করায় গলদ ছিল। সুতরাং ঠিকমতো পছন্দ করে সেই পছন্দে দৃঢ় থাকো এবং স্বামীর সঙ্গে আনন্দে জীবনযাপন করো। কিন্তু যদি মনে করো যে বিবাহ না করে তুমি থাকতে পারবে, যদি মনে করো যে স্বামী থাকা তোমার পক্ষে একান্ত প্রয়োজনীয় নয়, তাহলে ওসব চিন্তা মন থেকে একেবারে দূর করে দাও। মেয়েদের 20 থেকে 25 কিংবা 28 বছর বিয়ের পক্ষে প্রশস্ত। এই বয়সে মেয়েরা সহজেই বন্ধুত্ব করতে পারে, আর বিবাহের জন্যে যে যে গুণ থাকা প্রয়োজন সেসবও তখন ঠিক ঠিক থাকে। কিন্তু এরপর মনের সহজ নমনীয় ভাব চলে যায়, তখন সে আর আগের মতো মিশতে পারে না। তাছাড়া পরে বিয়ে করলে ছেলেমেয়েরা বেশি বয়সে জন্মাবে, সেই থেকে আবার নানা সমস্যার সৃষ্টি হবে। সুতরাং বিয়ে করবার হলে এখনই করো। মহিলা বললেন, আমার কোনো বিশ্বাস নেই, আবার বিয়েরও তেমন ইচ্ছা নেই, এই অবস্থায় আমি কি করব? মহারাজ বললেন, মনকে প্রথমে বিশ্লেষণ করে দেখো সে কি চায়। যদি কোনো তীব্র সাংসারিক বাসনা থাকে তাহলে তোমার পক্ষে বিবাহ করাই শ্রেয়, কিন্তু যদি বিবাহ না করতে চাও তবে ঈশ্বরের দাস হও আর অপরের সুখ ও কল্যাণের জন্য কাজ করো। তারপর বললেন, পুরুষ মানুষ সন্ন্যাসী হলে যেমন স্ত্রী সঙ্গ ত্যাগ করে, তেমনি মেয়েদেরও সন্ন্যাসী হবার ইচ্ছা হলে তাদের সম্পূর্ণভাবে পুরুষকে ত্যাগ করতে হবে। এই ক্ষেত্রে পুরুষ বা স্ত্রী একে অপরকে ঘৃণা করবে না, কিন্তু শ্রদ্ধার চোখে দেখবে।